নমস্কার বন্ধুরা, bhabaghure চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি হুগলি জেলার আমাদের গ্রাম। আমাদের গ্রাম হচ্ছে তারকেশ্বর এবং ধনেখালির মাঝখানে আঙারু গ্রাম। সেই গ্রামে এখন উঠছে আলু, এই ফাল্গুন মাসে আলু উঠছে। তবে বলে রাখি, এই বছর কিন্তু আলুর ব্যাপারে একটু আমাদের প্রবলেম হয়েছে, কারণ এই ফেব্রুয়ারি মাসের যে শিলাবৃষ্টি সেটা প্রভূত পরিমাণ ক্ষতি করেছে আলু চাষের। হ্যাঁ, তো আপনাদের দেখাবো আজকের দাম কি যাচ্ছে। হ্যাঁ, সর্বোপরি আমাদের এই মাঠের বৈচিত্র্যময় যে আমাদের গ্রাম বাংলার যে চাষ, এটা হুগলি জেলার একটা বিশেষ সম্পদ বলা যেতে পারে এই আলু। কারণ নিত্যদিনের রান্নায় যেটা লাগে, গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষ বাজারে গিয়ে যেটা কেনে সেটা হচ্ছে আলু। তো তার ফলন যদি কোনো রকমভাবে ঘাটতি পড়ে, সেটাই কিন্তু তাহলে সংসার টান পড়বে। তো এইটা দেখুন, এই ভিডিওটা দেখুন, এবছর আলু কীরকম হচ্ছে, মাটির নিচে কীরকম আলু আছে এবছর, কত স্টোরেজ হতে পারে, সেটা সম্বন্ধে আপনাদের ধারণা হয়ে যাবে এই ভিডিওটা দেখলে। আলু জমি থেকে আলু তোলার কাজ চলছে হুগলি জেলায়, আর সামনেই ঘেঁটু ফুলের সুন্দর শোভা। হুগলি জেলার সর্বত্রই এখন আলু জমি থেকে আলু তোলার কাজ চলছে, ফাল্গুন মাস। আর এখানে চলছে হাত লাঙল দিয়ে তোলার কাজ। দেখুন, হাত লাঙলের মাধ্যমে যে আলু ভুঁড়োগুলোকে ফাটিয়ে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে ভুঁড়োর মধ্যে আলু গাছের গোড়ায় কী ধরনের আলু হয়ে আছে সেটা দেখতে পাওয়া যাবে, কি পরিমাণ আলু। এই আলুটা জ্যোতি আলু না হেমাঙ্গিনী? এটা হেমাঙ্গিনী। হেমাঙ্গিনী হলো অনেকটা বলা হয় চন্দ্রমুখীর মতো, কিন্তু চন্দ্রমুখী নয় মোটেও। বসবাসের পাশাপাশি চাষবাস এবং আলু উঠছে, বুঝলে থেকে আলু তোলা হচ্ছে এখানে। আর আলু কুড়োনোর কাজে বেশ কিছু পুরুষ এবং মহিলা। একটু ক্লোজ আপ থেকে দেখালে বুঝতে পারবেন যে হাত লাঙল দিয়ে এখানে ফাটিয়ে দেওয়া হয়েছে ভুঁড়োগুলোকে এবং কুড়িয়ে নেওয়া হচ্ছে। কুড়িয়ে নিয়ে এই জায়গাটাতে একটা ভিডিওতে বলেছিলাম ঘেঁটু ফুল কখন কাজে লাগে, ঘেঁটু সংক্রান্তি, সেটা হয় ফাল্গুন মাসের সংক্রান্তি। আর আমাদের ঠিক জমির ধারেই প্রচুর পরিমাণে ফুটে আছে এই ঘেঁটু ফুল। একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই, এই যে। আর পাশেই আমাদের এই গ্রামের আলু জমি, যেখানে আলু তোলা হচ্ছে, বস্তাবন্দি হবে। এখন মাঠ থেকে তোলার কাজটা চলছে। এই দেখুন, আলুর সকালবেলার কাজটাই সবথেকে বড় কাজ। হ্যাঁ, মাঠে সব পরিবারে সব মানুষজন, হ্যাঁ, সবাই মিলে এই কাজটা করা হয়। এই যে মাঠের মধ্যে এখন অনেক জমিতেই আলু গাছ রয়েছে, আস্তে আস্তে তোলা হবে পরপর। কত কাটা জমি এটা?
16 কাঠা।
16 কাটা। অন্যান্য বছর কীরকম মোটামুটি বস্তা হয় এই জমিটাতে?
এটাই হয় 80খানা মতো হয়, সে তুলনায় এবছর হবে না।
80টা হয়। 5টা, 5 16 80।
হ্যাঁ
5 বস্তাটা একটু ইয়েই হয়ে যায়, খুব ভালো চাষ না হলে 5 বস্তা হয় না। আমার ধারণায় 4 বস্তা 4.5 বস্তা হয়, কিন্তু এবছর আমি আরও অন্যান্য জমিগুলোতে দেখলাম 3.5 বস্তা দাঁড়াচ্ছে না।
হয় না, এবছর হচ্ছে না, এবছর সব আলুই খারাপ।
হ্যাঁ, কেঁট হয়ে যাচ্ছে আলু আস্তে আস্তে। ঠিক। আর এই যে এর হাত লাঙলটা আমার বেশ ভালো লেগেছে। এখন হাত লাঙলটাই একটু বেশি চলছে না?
খারাপ না বলতে।
হ্যাঁ, হাত লাঙলটা বেশি চলছে। যাই হোক, জমিতে এসেছি, জমিতে এসে এই আলু তোলার অভিজ্ঞতার কথা শেয়ার করলাম। আর এই যে এখানে একটা জায়গায় গাদা করা হচ্ছে আলুটা। এই যে হাত লাঙলে ফাটিয়ে দেওয়া হচ্ছে ভুরোটাকে, যে আলুটা বেরিয়ে আসছে সেটা ওই ডেচকিতে নিয়ে গাদা করা হচ্ছে। এই যে সেটা হচ্ছে এই জায়গাটায়। ওকে, এবার আলুর কোয়ালিটিটা একটু দেখুন। এই হলো আলুর কোয়ালিটি। আর কাজটা চলছে হাত কোদালের মাধ্যমে। হাত কোদাল দিয়েই তোলা হচ্ছে আলু। হাত কোদালের মাধ্যমে কীরকম আলু উঠছে একটু দেখা যাক। এই যে, এই যে, আসলে এই কঠিন পরিশ্রমটা কিন্তু হতেই থাকবে যতদিন না মাঠ থেকে আলুগুলো স্টোরবন্দি হচ্ছে বা বাজারজাত হচ্ছে। এই হুগলি জেলার বিস্তীর্ণ অঞ্চল, তার মধ্যে আমাদের ধনেখালি ব্লকের এই আঙারু গ্রাম, পাশে সরমপাড়া, নলথোবা, হ্যাঁ, এইসব গ্রামগুলোতে প্রত্যেকটা জমিতে প্রচুর পরিমাণ আলু হয়। এবছরও সেই আশা করা গিয়েছিল, কিন্তু বিপর্যয় ঘটেছে এবং তার প্রভাব পড়েছে জমির মাটির নিচে আলুতে। হ্যাঁ, পরিমাণ খুবই কম এবছর।
আজকের আলুর যে দাম সেটা যদি ঠিকঠাক না মনে হয় তখন কিছুদিন রাখা হয়, সেই দিন সেই আলুগুলোকে ঢেকে রেখে দেওয়া হয়, কারণ যদি মূল্য আরও বাড়ে মাঠ থেকে, তো সেই জন্যই আলুগুলোকে ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে ক্রমশ। একবার আলু উঠে যাওয়ার পর হয় কি, জমিটাতে আরও বেশ কিছু আলু থেকে যায়। তো এই ট্র্যাক্টরের মধ্যে দিয়ে একবার যদি চাষ করিয়ে দেওয়া যায় তাহলে বাদবাকি আলুটা যেটা রয়ে গিয়েছিল সেটা তো হয়েই যায়, পরবর্তী চাষ যেটা হবে তার জন্য একবার চাষটাও দেওয়া হয়ে যায় জমিতে। অর্থাৎ এই জমিতেই হবে আবার তিল কিংবা বাদাম। হুগলি জেলার যে আলু চাষ চলছে, আমি সেই একটা জমিতে হাত লাঙল দিয়ে, এটাই হচ্ছে এখনকার বেস্ট পদ্ধতি, হাত লাঙলের মধ্যে দিয়ে আলু তোলা। এই যে আলু দেখতে পাচ্ছেন, হাত লাঙলটা কিন্তু ঘুরে গেলে হবে না। হ্যাঁ, এই যে এর মধ্যে কিন্তু প্রচুর আলু, প্রচুর আলু। এই আলুর যে গোড়াতে এইভাবে আলু হয়ে থাকে। হ্যাঁ, তো এটাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর মাঠে সবাই এই নিয়েই ব্যস্ত। আমার দাদা, হ্যাঁ, আমাদের জমি চাষবাস উনি দেখাশোনা করেন। তো যাই হোক, এইটুকু ভালো লাগলো যে মাঠে এসে নিজের হাতে জমি থেকে আলু তুলতে পারলাম এবং সেটা দেখাতে পারলাম আপনাদের। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না আমাদের ভবঘুরে চ্যানেলকে। এটাই হুগলি জেলার সাম্প্রতিক অবস্থা। ফাল্গুন মাসে আলু উঠছে। ভীষণ পরিশ্রমের কাজ চলতে থাকে সারাদিন ধরে। যে দেখতে পাচ্ছেন কত পরিমাণ কেট আলু হয়েছে, যে কারণে ফসল সত্যি এবছর খুব খারাপ অবস্থা। এই যে প্যাকেটবন্দি হলো, এই এক একটা বস্তা হচ্ছে 50 কেজির করে বস্তা। হ্যাঁ, আর এটা কোথায় যাবে বাবু? এটা এখানে?
এটা এখন এখানে চলবে, এখান থেকে এবার একটা গাড়িতে লোড হবে, লোড হয়ে স্টোরে চলে যাবে।
হ্যাঁ, কোন স্টোরে যাবে? আমাদের এখানে স্টোর অনেকগুলো আছে।
অনেকে বলছে এখানে দেউল পাড়ায় যায়, দেউল।
দেউলপাড়া। কঠিন রোদের মধ্যে দিয়ে এই পরিশ্রম সত্যি প্রশংসার দাবি রাখে। এই প্যাকেটবন্দি হয়ে যাবার পর এগুলোকে স্টোর বন্দি করতে হয়, অর্থাৎ জমি থেকে আলু তোলা হলো, তারপর সেটা প্যাকেজিং করা হলো, তারপর 50 কেজি করে এক একটা বস্তা তৈরি করে সেটা সেলাই করে সাইকেলে করে মাঠের প্রান্তে নিয়ে যাওয়া হয়। সেখানে ট্র্যাক্টর আসে এবং ট্র্যাক্টর সেটা নিয়ে চলে যায় স্টোরেতে। মাঠ থেকে আলুগুলো সাইকেলে করে এইভাবে আসছে।
এই alu চলে যাচ্ছে স্টোরেতে। এই যে এইখানে ভ্যানয়ে করে চলে যাবে মেন রাস্তার ধারে, সেখান থেকে ট্র্যাক্টর বা লরিতে যাবে কোল্ড স্টোরে। আজকের দাম বলি আপনাদের, আজকের দাম হলো আলুর 450 টাকা, 450 টাকা এক প্যাকেট, অর্থাৎ 50 কেজির যে প্যাকেট দেখতে পাচ্ছেন আপনারা তার দাম। বাজার থেকে এখন কত কেজি করে, কত টাকা করে কেজি কিনছেন alu, সেটাও আপনারা জানাবেন, কারণ আজকের দামটা আপনাদের আমি বললাম। তো এই ছোট্ট ভিডিওটা আমার গ্রামে এসে ভালো লাগা, শেয়ার করা, এই ভিডিওটা আপনাদের জন্য আমি রাখলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।